আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। মৃত্যু এক অনিবার্য সত্য, কিন্তু কিছু মৃত্যু আমাদের শিখিয়ে দিয়ে যায় জীবনের আসল মানে। আজ আমি আপনাদের এমন এক তরুণীর গল্প বলবো যার মৃত্যু পুরো এলাকায় এক অলৌকিক আশ্চর্যের সৃষ্টি করেছিল। সেই মেয়েটি প্রতিদিন তার বাবা মায়ের জন্য গোপন একটি কাজ করত, যা তার মৃত্যুর আগে কেউ জানত না। কিন্তু জানাজা আর দাফনের সময় যা দেখা গেল তা দেখে উপস্থিত প্রত্যেকের চোখের পানি আটকে রাখা সম্ভব ছিল না। সেই মেয়েটির নাম ছিল মরিয়ম। বয়স মাত্র ২২ বছর, সাধারণ এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাঁচ ওয়াক্ত নামাজ আর কোরআন তিলাওয়াতের পাশাপাশি তার চরিত্রে ছিল এক অদ্ভুত মায়া। মরিয়ম তার অসুস্থ বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনা করত একনিষ্ঠভাবে। কিন্তু মরিয়ম প্রতিদিন রাতে একটি বিশেষ কাজ করত। যখন সবাই ঘুমিয়ে পড়ত, সে তখন চুপি চুপি তার বাবা মায়ের ঘরে যেত, তাদের কপালে চুমু দিত এবং তাদের পা ধুইয়ে দিয়ে সেই পানি দিয়ে নিজের হাত মুখ মুছত। শুধু তাই নয়, সে প্রতিদিন তার জমানো টাকা থেকে একটি নির্দিষ্ট অংশ বাবা মায়ের নামে দান করে দিত এবং রাতের শেষ প্রহরে তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে দীর্ঘ সময় কাঁদত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মিশকাতুল মাসাবিহ, হাদিস নম্বর ৪৯৩৯। মরিয়ম এই হাদিসটি তার অন্তরে গেঁথে নিয়েছিল। সে বিশ্বাস করত দুনিয়া আর আখেরাতের সফলতা লুকিয়ে আছে বাবা মায়ের সন্তুষ্টির মাঝে। একদিন হঠাৎ করেই মরিয়ম প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। কয়েকদিনের জ্বরেই সে না ফেরার দেশে চলে যায়। মরিয়মের মৃত্যুর পর শুরু হয় সেই অলৌকিক ঘটনা। মৃত্যুর ঠিক এক ঘণ্টা পর দেখা গেল মরিয়মের পুরো ঘর এক জান্নাতি সুঘ্রাণে ভরে উঠেছে। উপস্থিত মহিলারা যখন তাকে শেষ গোসল দিচ্ছিলেন, তারা অবাক হয়ে দেখলেন মরিয়মের চেহারা থেকে যেন নূরের জ্যোতি বের হচ্ছে। তার চেহারা দেখে মনে হচ্ছিল সে যেন শান্তিতে ঘুমাচ্ছে। জানাজার খাটিয়া যখন তোলা হল, তখন উপস্থিত হাজারো মানুষ সেই সুঘ্রাণ অনুভব করতে পারল। সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি ঘটল কবরের কাছে। যখন তাকে কবরে নামানো হচ্ছিল, তখন কবরের মাটি থেকে মেশক আম্বরের সুঘ্রাণ আসছিল। স্থানীয় ইমাম সাহেব বললেন, তিনি তার জীবনের ৪০ বছরের অভিজ্ঞতায় এমন দৃশ্য আর কখনো দেখেননি। মরিয়মের বাবা কাঁদতে কাঁদতে বললেন, আমার মেয়েটি প্রতিদিন রাতে আমাদের জন্য এই দোয়াটি পড়ত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সে প্রতিদিন রাতে চুপি চুপি আমাদের সেবা করত আর বলতো, বাবা, আমি তোমাদের আগে চলে যেতে চাই, যাতে তোমাদের খেদমত করতে করতে আমি জান্নাতি হতে পারি। আল্লাহ হয়তো মরিয়মের সেই একনিষ্ঠ আমল কবুল করে নিয়েছিলেন। তার বাবা মায়ের প্রতি অগাধ শ্রদ্ধা আর ভালোবাসাই তাকে আল্লাহর কাছে প্রিয় করে তুলেছিল।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা হয়তো অনেক ইবাদত করি, কিন্তু বাবা মায়ের মনে কষ্ট দেই। মনে রাখবেন, বাবা মা অসন্তুষ্ট থাকলে কোনো ইবাদতই আল্লাহর কাছে পৌঁছাবে না। মরিয়মের এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে বাবা মায়ের সেবায় কোনো লজ্জা নেই, বরং এতেই রয়েছে চিরস্থায়ী মুক্তি। আমরা যদি আজ থেকে আমাদের বাবা মায়ের প্রতি সদয় হই, তবে ইনশাআল্লাহ আমাদের মৃত্যুও হবে এমন সম্মানজনক। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার একনিষ্ঠ খাদেম হওয়ার তৌফিক দান করুন। আমিন।